ফ্রেন্ডস, গাছ রোপণের সবচেয়ে উপযুক্ত সময় হলো বর্ষাকাল, আর বর্ষাকালেই কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি সম্পন্ন গাছ পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা দেখব Gardener Friend এই সময় কি কি গাছ অ্যাভেলেবেল রয়েছে, কি কি গাছ এই সময় আপনারা Gardener Friend থেকে বাড়ি বসেই অনলাইনে কালেক্ট করতে পারেন। আজকের ভিডিওতে বেশ কিছু এক্সাইটিং অফার থাকবে হ্যালো মনসুন অফারে। যারা চাইছিলেন যে একদম কম দামের মধ্যে সুন্দর সুন্দর ঝোপালো বড় রেডি গাছ, তারাও পাবেন। যারা দেশি বিদেশি বিভিন্ন ধরনের গাছ চাইছিলেন, কেউ টবে লাগাবেন, কেউ মাঠ বাগানে লাগাবেন, সমস্ত ধরনের গাছই আজকের ভিডিওতে অ্যাভেলেবেল রয়েছে। চলুন তাহলে আমরা দেখে নিই কী কী গাছ রয়েছে। প্রথমে আমরা দেখব একদম কম দামের গাছ, যারা 1-200-র মধ্যে লাগাতে চান তাদের জন্য কি কি রয়েছে। আকাশের দিকে যদি লক্ষ্য করেন, পুরো আকাশে মেঘ, টানা 15-20 দিন থেকে বৃষ্টি হয়ে চলছে। গাছের গ্রোথও কিন্তু এই সময় একদম এক্সেলেন্ট পর্যায়ে রয়েছে। প্রথমেই আমরা দেখব একটা গাছ নিয়ে পুরো হাই ইদানিং তৈরি হয়েছে। এটাকে একটা বারোমাসি আম বলে প্রমোট করা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা হলো বারি ফোর ম্যাঙ্গো। বারি ফোর কিন্তু বারোমাসি আম নয়, এটা বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউশনের রিলিজ করা 4 নম্বর আমের জাত। এটা বছরে একবার হয়, হাইলি কমার্শিয়াল একটি ভ্যারাইটি। কিন্তু মাঝে মধ্যে দেখা যায় অফ সিজনেও বেশ কিছু গাছে ফলন চলে আসে। যেমন আমার বাগানে বারি ফোরের মোটামুটি 40 থেকে 50টা গাছ রয়েছে, তার মধ্যে 4-5টা গাছে কিন্তু মুকুল এসে ফল সেট হয়ে রয়েছে। অনেক বিদেশি ভ্যারাইটিতেই কিন্তু আমরা এই বারোমাসি প্রবণতা লক্ষ্য করি, তাই বলে এটাকে বারোমাসি বললে প্রমোট করলে চলবে না। যারা কম দামের মধ্যে মাঠ পর্যায়ে গাছ লাগাতে চাইছেন বা ছাদ বাগানেও করতে চাইছেন, তারা কিন্তু বারি ফোরটাকে করতে পারেন। তারপর এদিকে আমরা দেখে নিচ্ছি, এটা আরও একটি জনপ্রিয় ভ্যারাইটি, এটা হলো হাড়ি ভাঙা ম্যাঙ্গো। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি ভ্যারাইটি। এই আমটির নামে একটি অঞ্চল খ্যাত বা গোটা বাংলাদেশেরই এটা একটা সুনাম ধরে রয়েছে। হাড়িভাঙা ম্যাঙ্গো অত্যন্ত টেস্টি একটি আম, ছাদ বাগানের জন্য খুব একটা উপযোগী নয়, মাঠ বাগানে আপনারা এটা করতে পারেন। তবে আমি কিন্তু হাড়িভাঙা করেছিলাম এবং আমার প্রচুর পরিমাণে ফলও হয়েছিল একটা ছোট্ট হাফ ড্রামে। যারা পুরনো ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন। এদিকে আরও একটা গাছ আমরা দেখে নিচ্ছি, এটা হলো হিমসাগর ম্যাঙ্গো। হিমসাগর আম যারা পছন্দ করেন তারা কিন্তু বাড়ির আঙিনায় অল্প জায়গা থাকলে অবশ্যই রোপণ করতে পারেন। এমন নয় যে ছাদ বাগানে গাছটা হবে না, ছাদ বাগানেও হবে, তবে সবচেয়ে সুইটেবল হলো এগুলো মাঠ পর্যায়ে করার জন্য। হিমসাগরের এরকম বড় চারা কিন্তু 150 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ধরনের আম যেগুলো রয়েছে, আম্রপালি, মল্লিকা, হিমসাগর, তারপর আপনার রয়েছে হাড়িভাঙা, এগুলো কিন্তু একদম রিজনেবল রেটের মধ্যে পাওয়া যায়। বেশ বড় বড় ঝোপালো গাছ Gardener Friend থেকে এই সময় দেওয়া হচ্ছে। তারপর এদিকে আরও একটি আম দেখে নিচ্ছি, এটা হলো ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে সবচেয়ে পুরনো সবচেয়ে জনপ্রিয় আম, আম্রপালি mango variety. আম্রপালি কিন্তু ডোয়ার্ফটির নেচার, অর্থাৎ ছাদ বাগানেও অতি সহজেই করা যায় এবং অত্যন্ত টেস্টি একটি আমের ভ্যারাইটি। এই আম গাছগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই সময় কালেক্ট করতে পারেন। মাঠ পর্যায়ে হোক, বাড়ির আঙিনায় হোক বা ছাদ বাগানে হোক, আপনার বাগান কিন্তু আলো করে রাখবে এই ভ্যারাইটিগুলো। যারা এই সময় Gardener Friend থেকে গাছ কালেক্ট করবেন, জাস্ট আমাকে একটু মেনশন করে দেবেন যে আপনি ছাদ বাগানে টবে করতে চাচ্ছেন না মাঠ পর্যায়ে। দেখুন, যদি ছাদ বাগানে টবে করতে চান তাহলে কিন্তু এই ধরনের গাছগুলো উপযুক্ত। এটাও কিন্তু হাড়িভাঙা আমের গাছ, কিন্তু খাটোর মধ্যে নিচ থেকে ব্রাঞ্চিং চারপাশে ছড়িয়ে গিয়েছে। আবার কেউ যদি মনে করেন মাঠ পর্যায়ে করব, তাহলে কিন্তু এই ধরনের গাছগুলো উপযুক্ত।
এটা কিন্তু বড়, অলমোস্ট 6 ফিটের একটা গাছ, ওপরে এসে ব্রাঞ্চিং হয়েছে। এটা হলো বারিফোর ম্যাঙ্গো ভ্যারাইটি। হাড়িভাঙা, বারিফোর, আম্রপালি, মল্লিকা, এগুলো অত্যন্ত টেস্টি ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটি এবং প্রুভেন ভ্যারাইটি। তারপর এদিকে আমরা যদি দেখি হিমসাগরের একটি বড় ঝোপালো গাছ, এই ধরনের গাছও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এগুলো ছাদ বাগানের থেকে আমি বলবো মাঠ পর্যায়ে বা বাড়ির আঙিনাই সবচেয়ে ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফল আপনারা খেতে পারবেন। এবার দেখাচ্ছি ডুয়ার্ফ ইন নেচার, অর্থাৎ ছাদ বাগানের জন্য যে বিদেশি আমগুলো সবচেয়ে জনপ্রিয় বা যেগুলো সবচেয়ে আকাঙ্ক্ষার পর্যায়ে রয়েছে আমাদের ছাদ বাগানীদের মধ্যে, এটা হলো Brunei king mango variety. Dwarf in nature, গাছটা কিন্তু একদমই খাটো থাকে, খুব একটা বড় হয় না। দেখুন ডালপালা কি পরিমাণে রয়েছে, এটা টবে লাগালে সুন্দরভাবে ছড়িয়ে যায় এবং ছোট্ট গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফলন দেয়। এক একটা ফলের ওজন 3 থেকে 3.5 কিলো হতে পারে। এক কথায় বলতে গেলে এটা কিন্তু একটা রাজকীয় আমের ভ্যারাইটি। ব্রুনাই রাজপরিবারের ঐতিহ্যশালী একটি আমের জাত হলো ব্রুনাই কিং। এবারে আমরা আসছি বারোমাসি আমের দিকে। ছাদ বাগানে যেটা আমাদের সবচেয়ে বেশি ঝোঁক থাকে, এটা হলো বাড়ি 11 all season mango. কাটিমনে একটা সমস্যা আছে, কাটিমন আম কিন্তু খুব বেশি একটা ফলন হয় না। সেই বিবেচনায় দেখতে গেলে বাড়ি 11-তে প্রচুর পরিমাণে ফলন হয়, সারা বছর হয়। যদিও মিষ্টতা এটা কাটিমনের তুলনায় কিছুটা কম, তবে এটাও ছাদ বাগানের জন্য অত্যন্ত ভালো একটি বারোমাসি আমের জাত। তারপর এদিকে যদি দেখি আমাদের সকলের পছন্দের জাত Katimon mango variety. Katimon আম কিন্তু অত্যন্ত টেস্টি এবং সবচেয়ে মিষ্টি একটি আমের জাত। ছাদ বাগানে এটা রোপণ করার পর 1 থেকে 2 বছর গাছটাকে সময় দিতে হয় ম্যাচুরিটির জন্য। যখন গাছটাতে ম্যাচুরিটি আসবে সেই সময় কিন্তু গাছটা সারা বছর ভালো পরিমাণে ফলন দিয়ে যায়। কিন্তু প্রথম 1 থেকে 2 বছর ধৈর্য রাখা আবশ্যক। 1-2 বছর কিন্তু কাটিমন আমের মুকুল আসলেও সেই পরিমাণে ফল সেট হতে চায় না। এটাও কিন্তু কাটিমন আমেরই গাছ। এটা একটু বড় আকারের কাটিমন আমের গাছ। যারা একটু বড় আকারের গাছ খুঁজছেন তারা এই ধরনের গাছগুলো কালেক্ট করতে পারেন। জাস্ট আপনি আমাকে মেনশন করে দেবেন যে আমার 3 ফিট গাছ চাই, আমার 4 ফিট বা 5 ফিট। ডকমাইয়ের আরও একটি নতুন ভ্যারাইটি পেয়েছি, যেটাকে ডকমাই সিথংও বলে থাকেন অনেকে। এটা হলো নাম ডকমাই গোল্ডেন। ডকমাইয়ের আগের আমরা যেটা ভ্যারাইটি পেয়েছিলাম সেটা কিন্তু ডকমাই হোয়াইট ছিল। এবছর এটা পেয়েছি, ফল টেস্ট করেছি, অত্যন্ত টেস্টি একটা ভ্যারাইটি। যেমনটা ঠিক আমরা ইন্টারনেটে দেখি, নাম ডকমাই লিখে সার্চ করলে হলুদ রঙের একটা সুন্দর শেপের আম দেখা যায়। এবছর এই আমটা রিভিউ কিন্তু আমি দিয়েছি, গাছে আরও ফল রয়েছে, আরও রিভিউ আসবে। এর পাশাপাশি একটা দেখে নিচ্ছি, এটা হলো ডকমাই হোয়াইট। ডকমাই হোয়াইটের সাথে বেসিক্যালি কিন্তু কোনো পার্থক্য নেই, কিন্তু আপনি যদি খুব ক্লোজলি অবজার্ভ করেন তাহলে বুঝতে পারবেন ডকমাই হোয়াইটের পাতাগুলো একটু ডিপ সবুজ টাইপের, আর এটা একটা গোল্ডেন বা একটা ইয়েলোইশ ভাব রয়েছে এর পাতার মধ্যে। সহজেই দুটো জাতকে আলাদা করা যায় না, তবে খুব ক্লোজলি অবজার্ভ করলে আপনারা এই জাতগুলোকে ডিফারেন্সিয়েট করতে পারবেন যখন দুটো জাতই আপনার ছাদ বাগানে ফলন দেবে। অত্যন্ত উচ্চ ফলনশীল আরও একটি বিদেশি জাত হলো রেড আইভরি। প্রথম দিকে কিন্তু আমরা রেড আইভরি আর চিয়াংমাই নিয়ে একটু কনফিউজ হয়েছিলাম। চিয়াংমাই আম খেতে একদমই ভালো না, কিন্তু রেড আইভরি সেই তুলনায় অনেকটাই বেটার, এর ধরন অনেক বেশি। ছাদ বাগানে প্রচুর পরিমাণে ধরে, হাইলি প্রোডাক্টিভ একটি ম্যাঙ্গো ভ্যারাইটি। আর এটা দেখতে এতটাই আকর্ষণীয় যে যদি আপনি একবার দেখেন তাহলে অবশ্যই একটা রেড আইভরি আমের গাছ ছাদ বাগানে রোপণ করবেন।
রেড আইভরি নামটাকে যদি একটু বিশ্লেষণ করা যায়, রেড আইভরি, আইভরি শব্দের অর্থ হলো হাতির দাঁত, অর্থাৎ লাল রঙের হাতির দাঁত। এটা লম্বা সুচালো একদম হাতির দাঁতের মতো দেখতে হয়, অত্যন্ত সুন্দর। এটা যে দেখেননি সে বলতে পারবেন না, আর যারা দেখেছেন তারা অবশ্যই জাতটা ছাদ বাগানে একটা রোপণ করবেন। দেশীয় আমের মধ্যে যতগুলো আম রয়েছে, প্রতিভা, লালিমা, শ্রেষ্ঠা, পীতাম্বর, তার মধ্যে সবচেয়ে সেরা জাত হলো অম্বিকা। আমি আজ অব্দি যতগুলো দেখেছি তার মধ্যে অম্বিকা আমার বিবেচনায় সবচেয়ে সেরা মনে হয়েছে। অম্বিকার এরকম 3 থেকে 3.5 ফুটের খাটো ঝোপালো গাছ এই সময় Gardener Friend অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে ইজিলি কালেক্ট করতে পারেন। এটা ডুয়ার্ট ইন নেচার, ছাদ বাগানে অত্যন্ত ভালো হয় এবং প্রচুর পরিমাণে ফলন দেয়। রঙিন একটা আমের জাত, শেলফ লাইফ অনেক বেশি, অর্থাৎ একটা ভালো আমের যত রকম বৈশিষ্ট্য থাকা দরকার সব রকম বৈশিষ্ট্যই অম্বিকাতে রয়েছে। তারপর এদিকে আমরা আরো কিছু ভ্যারাইটি দেখে নিচ্ছি। এটা হলো রঙিন আমের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ভ্যারাইটি বা যেই আমটি নিয়ে সবচেয়ে বেশি হাইপ, miyajaki mango variety. miyajaki র 3 থেকে 4 ফিটের মধ্যে ঝোপালো মাল্টিপল ব্রাঞ্চিং এর গাছ এই সময় Gardener Friend রেডি রয়েছে। আর যতগুলো গাছ দেখানো হচ্ছে প্রত্যেকটা গাছই আপনারা এবছর কালেক্ট করে যদি লাগিয়ে দেন তাহলে আগামী বছর কিন্তু ডেফিনেটলি এই গাছগুলোতে প্রচুর পরিমাণে আপনারা ফলন পাবেন। যারা গত বছর Gardener Friend থেকে গাছ কালেক্ট করে লাগিয়েছিল তারা অলরেডি এই বছর আম টেস্ট করে নিয়েছেন এবং এবছর বর্ষায় যারা রোপণ করবেন তারা ডেফিনেটলি প্রতিটা গাছেই আগামী বছর ফলন পাবেন। কারণ Gardener Friend থেকে যে গাছগুলো দেওয়া হয় সেগুলো প্রত্যেকটি কিন্তু অন্তত 1.5 থেকে 2 বছর বয়সী ম্যাচিওর হেলদি গাছ। যেই গাছটা রোপণ করে আপনাকে আর কষ্ট করে পরিচর্যা করে যত্ন করে বড় করতে হবে না। অলরেডি একটা রেডি ম্যাচিওর গাছ দেওয়া হয় যার গোড়াটা অলরেডি কাস্টল হয়ে গিয়েছে। এই গাছটা রোপণ করলে কিন্তু নেক্সট সিজন বা পরবর্তী সিজনেই প্রচুর পরিমাণে ফলন আপনারা টেস্ট করতে পারবেন। এটাও miyajaki ম্যাঙ্গোর আরও একটি গাছ। miyajaki র সবগুলো গাছ এরকমই হবে। আরেকটা কথা বলে রাখি, অনেকে অনেক সময় ফল ধরা গাছ Gardener Friend থেকে নিতে চান। অ্যাকচুয়ালি একটা ছোট্ট গাছে, সিঙ্গেল ডালের গাছেও কিন্তু মেডিসিন স্প্রে করে বা হরমোনাল ইমব্যালেন্সে কিন্তু ফল ধরানো যায়। গাছটা যখন ছোট প্যাকেটে থাকবে, খাবারের অভাব হবে, অবশ্যই ফল ধরে যাবে, কিন্তু পরবর্তীতে সেই গাছটা কিন্তু আর ভালোভাবে গ্রোথ করবে না। এই কারণে গাছ সবসময় Gardener Friend জৈব উপায়ে তৈরি করা হয়। গাছ তৈরিতে অনেক বেশি সময় লাগে, এর পিছনে ব্যয় অনেক বেশি হয় যেহেতু এতে জৈব সার ব্যবহার করা হয়। কিন্তু গাছগুলো লাগানোর পর তরতরিয়ে আপনার ওখানে বাড়তে শুরু করবে। গাছ কিনে এনে অনেকে অনেক সময় বলেন যে এখানে ওখান থেকে কালেক্ট করেছি, গাছ লাগিয়েছি, কিন্তু সেই গাছ কিন্তু আর বাড়ছে না বা বড় হচ্ছে না। এই সমস্যাটা কিন্তু Gardener Friend থেকে যারা গাছ নেন তাদের হয় না। গাছ সবসময় জৈব উপায়ে একটু সময় দিয়ে তৈরি করতে হবে, একটু যত্ন নিয়ে নিজের মনে করে তৈরি করলে সেই গাছটা ভবিষ্যতে কিন্তু একটা দারুণ পর্যায়ে ফলন দেবে। চলুন দ্রুত দেখে নিই আর বেশ কিছু ভ্যারাইটি, কারণ বৃষ্টি নেমে আসছে। এটা হলো ইলামতি mango variety. গৌরমতি আপনারা প্রত্যেকেই জানেন একটি হাইলি কমার্শিয়াল বাংলাদেশের লেট ভ্যারাইটি আমের জাত, আর ইলামতি হলো তার থেকেও আপডেট ভ্যারাইটি। এই আমটি বর্তমানে লেট ভ্যারাইটির মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং গৌরমতিকে রিপ্লেস করে বর্তমানে ইলামতির বাগান করা হচ্ছে। এর মার্কেট প্রাইস অনেক বেশি, ছাদ বাগানেও গাছটি হয়। এই গাছটি আপনারা ছাদ বাগানে বা মাঠ পর্যায়ে দুভাবেই রোপণ করতে পারেন।
এরপর দেখাচ্ছি আরও একটি Australian variety, highly commercial variety. এটা হলো R2E2 mango variety. প্রথমবার যখন এই আম গাছটাকে আমি দেখি বা এর ফলন দেখি প্রায় 5 থেকে 6 বছর আগে, সেই সময় কিন্তু আমি রীতিমতো পাগল হয়ে গিয়েছিলাম, হন্যে হয়ে খুঁজেছিলাম এই জাতটিকে কালেক্ট করার জন্য। অত্যন্ত ভালো একটি আমের জাত, এক একটি আমের ওজন 700-800 গ্রাম অন এভারেজ হয়ে থাকে, প্রচুর পরিমাণে ফলন হয় আর দেখতে অত্যন্ত সুন্দর লাগে। R2E2 অস্ট্রেলিয়ার একটা হাইলি কমার্শিয়াল ভ্যারাইটি, পশ্চিমবঙ্গে বা বাংলাদেশেও খুব ভালোভাবে ফলন দিচ্ছে। আপনারা চাইলে এই গাছটি রোপণ করতে পারেন। এটারও ম্যাচিওর হেলদি গাছ গার্ডেনার ফ্রেন্ডে অ্যাভেলেবেল রয়েছে। গাছ রোপণ করে আগামী সিজনেই আপনারা দেখতে পারবেন কতটা চমৎকার ফলন এই জাতটি দিতে পারে। নতুন একটি জাতের জন্য দীর্ঘদিন থেকেই অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলেন, এটা হলো বাংলাদেশে যেটা থাই লটকন বলে প্রচলিত। লটকা গাছ ছাদ বাগানে হবে, প্রচুর পরিমাণে ফলন হবে, একদম সুমিষ্ট ফলন। এটা আমি প্রথমে টেস্ট পারপাস নিয়ে এসে লাগিয়েছিলাম প্রায় 1.5 বছর আগে একটি 20 লিটারের হাফ ড্রামে। এবছর প্রচুর পরিমাণে ফল হয়েছে, ফল টেস্ট করেছি, তার আপডেট ভিডিও আসবে। অত্যন্ত টেস্টি একটি ভ্যারাইটি, তার থেকেই কিছু চারা গ্রাফটিং এর মাধ্যমে তৈরি করেছিলাম এই থাই লটকন, কিন্তু আপনারা চাইলে এই সময় অবশ্যই কালেক্ট করতে পারেন। এদিকে আরো বেশ কিছু আমের ভ্যারাইটি রয়েছে। Gardener Friend এই সময় যা কালেক্ট করবেন সবকিছুই কিন্তু হেলদি ঝোপালো গাছ পাবেন, কারণ বর্ষার সময় সবচেয়ে ভালো কোয়ালিটির গাছ দেওয়াটা সম্ভব হয়। তারপর এদিকে আরো একটি ভ্যারাইটি দেখে নিচ্ছি, এটা হলো নাম ডকমাই সিমোয়াং। গাছের পাতাটা একটু সাইজে ছোট হয়েছে, এর একটা কারণ রয়েছে, প্রুনিং এর পর অতিরিক্ত পরিমাণে ব্রাঞ্চিং নেওয়া হয়েছে। ডকমাই একটি অত্যন্ত জনপ্রিয় ভ্যারাইটি, আর ডকমাই সিমোয়াং আমি এবছর আপডেট দিয়েছি। রঙিন আমের মধ্যে 1 কিলো বা 1.25 কিলো এই আমটার ওজন হতে পারে। অত্যন্ত সুন্দর দেখতে। জাস্ট এই আমের একটাই ড্রব্যাক, মিষ্টতা কিছুটা কম। যারা একটু কম মিষ্টি আম খেতে পছন্দ করেন, অর্থাৎ লক্ষণভোগ বা ল্যাংড়া যাদের কাছে ভালো লাগে, তাদের কাছে কিন্তু এই আমটা অত্যন্ত ভালো লাগবে। আর সবচেয়ে ভালো বিষয়, ছাদ বাগানে কিন্তু দারুণ একটা দৃষ্টিনন্দন ব্যাপার হয়। আমার ছাদ বাগানে যখনই কেউ আসেন তখনই কিন্তু ডকমাই সিমোয়াং এর দিকেই প্রথমে তার নজরটা যায় এবং তিনি দেখে আগেই জিজ্ঞেস করেন যে এটা কোন ভ্যারাইটি দাদা, এর চারা আছে তো? আরও একটি আমের জাত দেখাচ্ছি, জাস্ট পাতার কালারটা দেখুন। এই নতুন কচি পাতাগুলো যখন আসে তখন একদম একটা দারুণ লালচে আভা থাকে, আর তার সাথে যে শিরাগুলো হয় সেগুলোও কিন্তু একদম লালচে বর্ণের হয়। এটা হলো টমি অ্যাটকিন্সের অথেন্টিক ভ্যারাইটি। টমি অ্যাটকিন্স বলে বেশ কিছু মার্কেটে চলছে, তবে আপনারা জাত কালেকশনের সময় অবশ্যই বিষয়টা জাজ করে নেবেন। এর ম্যাচিওর পাতা শিরাগুলো দেখলেও কিন্তু গাছটাকে চেনা যায়। এই আমটা একজন বিদেশি নাগরিকের নামে। এই আমের নিউট্রিশন ভ্যালু অত্যন্ত হাই, রঙিন আম, হাইলি প্রোডাক্টিভ mango ভ্যারাইটি, আর ছাদ বাগানে প্রচুর পরিমাণে হয়, ড্রয়াফট ইন নেচার। আপনারা চাইলে টমি অ্যাটকিন্স অবশ্যই ছাদ বাগানে একটি রোপণ করতে পারেন। ছাদ বাগানের যে শোভা বা নান্দনিকতা সেটাকে কিন্তু অন্য একটা পর্যায়ে নিয়ে যাবে টমি অ্যাটকিন্স mango ভ্যারাইটি। যারা বলেন যে দাদা আমি খুব বেশি যত্ন পরিচর্যা করতে জানি না, ছাদ বাগানে আম গাছ করতে চাই, তাদের জন্য একটি বেস্ট ভ্যারাইটি হলো থ্রি টেস্ট mango ভ্যারাইটি।
এটার টেস্টটা একদমই ইউনিক, প্লাস ছাদ বাগানে প্রচুর পরিমাণে হয়, হাইলি প্রোডাক্টিভ একটি ম্যাঙ্গো ভ্যারাইটি। আর কোনো রকম কোনো মেনটেন্যান্স লাগে না, সার স্প্রে কোনো কিছু লাগে না, জাস্ট গাছ লাগিয়ে রেখে দেবেন আর প্রচুর পরিমাণে ফলন দেবে থ্রি টেস্ট ম্যাঙ্গো। আমগুলো আকারে অন এভারেজ 700 থেকে 800 গ্রাম, কিছু আম 1 কিলোরও উপরে হয়। এটা একটা লেট ভ্যারাইটি, সেপ্টেম্বর অবধি গত বছর এই আমটাকে আমি রেখেছিলাম, এবছরও আছে। দেখা যাক কতদিন পর্যন্ত ছাদ বাগানে রেখে এই আমটাকে টেস্ট করা যায়। কাঁচা অবস্থায় আমটা খেতে অত্যন্ত মিষ্টি এবং পাকলেও প্রচুর পরিমাণে মিষ্টি। শৌখিন বাগানিরা অবশ্যই ছাদ বাগানে একটি থ্রি টেস্ট ম্যাঙ্গো লাগাতে পারেন, কম যত্নে প্রচুর পরিমাণে ফল পাওয়ার জন্য। কাঁচা মিঠে আম বলতে গেলে যে আমটার কথা না বললেই নয়, সেটা হলো কিউজাই ম্যাঙ্গো ভ্যারাইটি। আকারে অনেকটা বড়, দেখতে অত্যন্ত সুন্দর, ছোট্ট গাছে প্রচুর পরিমাণে ধরে কিউজাই ম্যাঙ্গো। কাঁচাতে খেতে অত্যন্ত টেস্টি, পাকলেও অত্যন্ত টেস্টি। গত বছর অতিরিক্ত চাহিদার কারণে এর চারা শেষ হয়ে গিয়েছিল, এবছর আবার বেশ কিছু চারা রেডি করা হচ্ছে। কিউজাইয়ের এরকম গাছ আপনারা এই সময় Gardener Friend থেকে নিতে পারবেন। 3টা 4টে ব্রাঞ্চিং, মোটামুটি 3 ফিট 3.5 ফিটের মধ্যে গাছ হবে। আর কাঁচা মিঠা আমের মধ্যে আরও একটি ভালো ভ্যারাইটি হলো থাই কাঁচা মিঠা। কিউজাই যেমন আকারে অনেকটা বড় হয়, থাই কাঁচা মিঠা কিন্তু অতটা বড় হয় না, কিন্তু প্রচুর পরিমাণে ধরে আর অত্যন্ত টেস্টি একটি ভ্যারাইটি। কাঁচা মিঠা আম যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই কিউজাই, থাই কাঁচা মিঠা এগুলো চুজ করতে পারেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে দাদা আপনার এত জাতের আমগুলোর মধ্যে সবচেয়ে মিষ্টি, সবচেয়ে টেস্টি আম কোনটা? যদি একদম মধুস্বাদ আমে পেতে চান তাহলে অবশ্যই আপনাকে রোপণ করতে হবে হানি ডিউ ম্যাঙ্গো ভ্যারাইটি। এটা একটি বিদেশি আম, অত্যন্ত টেস্টি একটি আম এবং এর টেস্টকে মধুর সাথে তুলনা করা হয়, অর্থাৎ মধুর সমতুল্য মিষ্টি। হানিডিউ ম্যাঙ্গো ভ্যারাইটি দিয়ে আমি আরেকটা জিনিস দেখাতে চাই, একটি গাছ তৈরি কিভাবে হয়। প্রথমে একটি ভালো রুট স্টকের উপর ভালো জাতের সায়ন গ্রাফট করতে হবে, দেন দুটো ফ্ল্যাশিং বাড়ার পর এখানে প্রুনিং দিতে হবে। এখান থেকে 3টে 4টে ব্রাঞ্চিং ছড়িয়ে যাবে। পরবর্তীতে এই ব্রাঞ্চিংগুলোকেও আমরা কেটে দেব, কেটে দিলে এখান থেকে আবার মাল্টিপল ব্রাঞ্চিং তৈরি হবে। এভাবেই কিন্তু সময় নিয়ে ধৈর্য নিয়ে একটা সুন্দর ঝোপালো গাছ তৈরি করা হয় এবং এই ধরনেরই সমস্ত গাছ Gardener Friend থেকে online কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাড়িতে পাঠানো হয়। গাছের গোড়াটা একবার লক্ষ্য করুন। Gardener Friend এর সবচেয়ে পছন্দের বা সবচেয়ে জনপ্রিয় ভ্যারাইটি হলো ব্যানানা ম্যাঙ্গো। এই গাছটাকে দেখুন, এই ধরনের ব্যানানা ম্যাঙ্গোর গাছ কিন্তু আপনারা এই সময় Gardener Friend এ অ্যাভেলেবেল পাবেন এবং Gardener Friend থেকে কালেক্ট করতে পারবেন। প্রতিটা গাছই হেলদি এবং ঝোপালো পাবেন। জাস্ট ভিডিওটা শুট করতে করতেই আবার প্রচন্ড পরিমাণে বৃষ্টি নেমে আসলো। যারা এই মুহূর্তে Gardener Friend থেকে গাছ কালেক্ট করতে চাইবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করে আপনার সম্পূর্ণ ঠিকানা, রিকোয়ারমেন্টটা জানাবেন। যে যেই গাছ অ্যাভেলেবেল রয়েছে তার লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। আর এই সময় কিন্তু আপনারা অত্যন্ত রিজনেবল রেটে হ্যালো মনসুন অফারে গাছ কালেক্ট করতে পারবেন, কারণ গাছ রোপণের সবচেয়ে উপযুক্ত সময়ই হলো বর্ষাকাল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।